ভালো আছেন তো? এই বাউল সুকুমারের সালাম গ্রহণ করুন সবাই। তো এখন বয়স অনেক হয়ে গেছে, এই বয়সে যে আপনাদের গান গেয়ে মন সার্থক করতে পারবো, এটা এখন মালিকের দোয়া আর আপনাদের আশীর্বাদ। তো শোনেন গান। এহ জগতে স্বার্থের জন্য মানুষ কি না করতেছে, এই স্বার্থের জন্য আপনকে পর্যন্ত ত্যাগ করছে, কিন্তু স্বার্থ ছাড়িচ্ছে না। এদিকে হয় কি না হয়, আমাদের দিকে খুব বেশি হয়। তো শোনেন এই স্বার্থপরের গান। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।